বয়স বাড়ার সাথে সাথে red bone marrow yellow bone ম্যারোতে transfer হয় এবং আরবিসির সংখ্যাও কমতে থাকে। তাহলে প্রশ্নটা হচ্ছে এটাই যে আরবিসির সংখ্যা কমতে কমতে একটা সময় পর কি শেষ হয়ে যায়? তাহলে চলো এই ডাউটটা আজকে আমরা ক্লিয়ার করি। আমাদের শরীরের বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার, আর এই অক্সিজেনকে প্রত্যেকটা সেলে কে পৌঁছে দেয়? RBC. এই যে RBC, এই RBC কে কে তৈরি করে? Red bone marrow. এই যে রেড বোন ম্যারো RBC কে তৈরি করে, এই যে প্রসেসটাকে আমরা বলি hematopoiesis. During childhood red bone marrow প্রচুর সংখ্যায় থাকে, ফলে এই রেড বোন ম্যারো থেকে প্রচুর সংখ্যায় RBC তৈরি হয়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে red bone marrow yellow bone ম্যারোতে transfer হয়। তাহলে আরবিসির সংখ্যা কমতে কমতে একটা সময় পর কি শেষ হয়ে যায়? তাহলে কি আরবিসির যেটা নর্মাল ফাংশন, অক্সিজেন এবং CO2 কে ট্রান্সফার করা, সেটা কি আর বডিতে হয় না? হ্যাঁ, হয়। রিমেনিং যে রেড বোন ম্যারো থাকে সেখান থেকে এনাফ নাম্বারে RBC তৈরি হয়, ফলে আরবিসির যে নর্মাল ফাংশন, অক্সিজেন এবং CO2 কে ট্রান্সফার করা, সেটা খুব সহজেই আমাদের শরীরের ভেতরে হয়। এরকম আরো অনেক ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো।